আপনি কি জানেন আমরা সবাই কিন্তু শিল্পী হয়ে জন্মাই, কিন্তু বড় হয়ে সেটা ভুলে যাই। আপনি কি কখনো এমনটা অনুভব করেন যে আমি শৈশবে যা হতে চেয়েছিলাম বড় হতে হতে সেটি হারিয়ে গেছে? আপনি ছোটবেলায় ছবি আঁকতে ভালোবাসতেন, কিন্তু এখন বড় হয়ে রং তুলি হাতে নিতেই খুব ভয় লাগে। আজ আমি আপনাদের সাথে এক বিস্ময়কর সত্য নিয়ে কথা বলবো। আমরা সবাই শিল্পী হয়েই জন্মাই, কিন্তু বড় হতে হতে সেটি ভুলে যাই কেন? চলুন আজ একসাথে যাই সময়ের ভেতরে, নিজের ভেতরে, এবং ফিরিয়ে আনি নিজেদের সেই শিল্পীটাকে। শিশুরা জন্মের পর থেকেই কিন্তু ছবি আঁকে, দেয়ালে, মেঝেতে, কাগজের খাতার বাইরে, এমনকি যেখানে পায় তারা সেখানেই ছবি আঁকতে ভালোবাসে। এটা শুধু কিন্তু একটি খেলা নয়, এটা একটা এক্সপ্রেশন। মনোবিজ্ঞানীরা বলেন একটি শিশু ছবি আঁকা শিখে নিজের মনের ভাব প্রকাশ করে, যা তারা হয়তো কথা বলে প্রকাশ করতে পারে না। যেমন 4 থেকে 5 বছর বয়সী একজন শিশু যখন কোনো একটি মানুষের মুখ আঁকে, সেটি তার মায়ের মুখ হোক কিংবা তার বাবার মুখ, সেটা আঁকে সে সম্পূর্ণ ভালোবাসা, আবেগ এবং নিজের অনুভূতির জায়গা থেকে। তখন তাকে কেউ ছবি আঁকা শেখায় না, সে কোনো রেফারেন্স পিকচার ফলো করে আঁকে না, যা আঁকে সম্পূর্ণই নিজের কল্পনা শক্তি থেকে। আর কল্পনা সেটা তো থাকে একদম ফুল চার্জড। এরপরে ধীরে ধীরে সময় পাল্টায়, সময় আগায়, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় হারিয়ে যায় সেই শিল্প চর্চাগুলো। আমরা বড় হতে হতে শিখি কিভাবে পারফেক্ট ছবি আঁকতে হবে, রুলস, গ্রামার, পরীক্ষার খাতায় কত নাম্বার পাবো, কত মার্কস আসবে, গ্রামার ঠিক না হলে মার্কস কাটা যাবে, কালার ঠিক না হলে ভালো নাম্বার আসবে না। এবং এরপর একটা সময় আসে যখন আমরা ভাবতে শুরু করি যে আমি তো ভালো আঁকতে পারি না। কিন্তু আসলে এখানে কি ঘটে জানেন? আমরা শিল্পকে ভালোবাসার জায়গা থেকে পরিণত করি পরীক্ষার বস্তুতে। আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলায় কেন স্কুলকে এত অপছন্দ করতেন? কারণ সেটি তার কল্পনা শক্তিকে গলা টিপে ধরেছিল। এবং আর্ট স্কুলগুলোতেও মাঝে মাঝে এমনটাই হয়, অনেক বেশি ফর্মুলা শিখতে গিয়ে আমরা ছবি আঁকার ফ্রিডমটাকেই হারিয়ে ফেলি। এবং ছবি আঁকা যদি আনন্দের জায়গা থেকে ভয়ে পরিণত হয়, তবে তখনই একজন শিল্পীর মৃত্যু হয়, এবং সেটাও খুব ধীরে ধীরে। শিল্প মানে শুধুই কি ছবি আঁকা? আর্ট কেবল কিন্তু রং পেন্সিলেই সীমাবদ্ধ নয়, যে কোনো সৃজনশীল প্রকাশই আর্ট বা শিল্প। আপনি ভালো রাঁধতে পারেন, ভালো মেকআপ করতে পারেন, ভালো গাইতে পারেন, এই প্রত্যেকটা বিষয় এক একটা আলাদা আলাদা শিল্প এবং প্রত্যেকটিরই একটি আলাদা আলাদা সৌন্দর্য আছে। একটি মজার সাইকোলজিক্যাল ফ্যাক্ট কি জানেন? 90% মানুষ ভাবেন আমি তো ক্রিয়েটিভ না, কারণ আমি ছবি আঁকতে পারি না। অথচ মনোবিজ্ঞান বলে মানব মস্তিষ্কের একটি বড় অংশ কল্পনা এবং কম্পোজিশনে কাজ করে। অর্থাৎ শিল্প আমাদের মস্তিষ্কের ভেতরেই আছে, শুধু বাইরে কিভাবে প্রকাশ করতে হবে এই বিষয়টিই আমরা শিখিনি। আমরা সবাই শিল্পী, শুধু কেউ কেউ মনে রাখে আর কেউ কেউ ভুলে যায়। মনে রাখবেন, আর্ট শেখা মানে কিছু না পারা থেকে ধীরে ধীরে পারার দিকে এগিয়ে যাওয়া। আমাদের উচিত প্রতিদিনই কিছু না কিছু আঁকা, সেটা ভালো হোক মন্দ হোক, আনন্দ থেকে হোক কিংবা দুঃখ প্রকাশ করে হোক। রেফারেন্স দেখে ছবি আঁকা শিখতে পারেন, কিন্তু সেখানে ভয় পাওয়া যাবে না। আপনি ভুল আঁকেন, কারণ সেই ভুল থেকেই আপনি খুঁজে পাবেন আপনার নিজস্ব স্টাইল। একজন শিল্পীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দেখা এবং অনুভব করা, আর হাত এটা তো শুধু একটি মাধ্যম মাত্র। এখন অনলাইনের যুগে এসে মানুষ আবার ফিরছে সেই শিল্প চর্চায়। Sketchbook challenge, Instagram reels, doodling, Inktober, Facebook journal, এই সবগুলোর মাধ্যমে কিন্তু মানুষ ফিরছে নিজেদের কল্পনার জগতে। এই যে আপনি এখন আমার ভিডিওটি দেখছেন, তার মানে আপনিও মনে মনে ছবি আঁকেন নিশ্চয়ই। আজ থেকে আগামী এক সপ্তাহ প্রতিদিন অন্তত 5 মিনিট করে হলেও একটু ছবি আঁকতে বসেন তো। ভালো রং না থাকলে তাতে কি, আপনার জন্য একটি পেন্সিলই কিন্তু যথেষ্ট। একদিন আঁকেন আপনার অনুভূতি, একদিন আঁকেন আপনার স্বপ্নগুলো, আরেকদিন আঁকতে পারেন হয়তো আপনার মনের ভয়। কারণ শিল্প মানে শুধু ছবি আঁকা না, শিল্প মানে নিজেকে বোঝা, নিজেকে জানা। তো আপনি কি প্রস্তুত আপনার মনের ভেতরে শিল্পীটাকে জাগাতে? যদি আমার এরকম ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও পেতে চান সেটিও জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Akituki of Farhina র সাথেই থাকবেন। ধন্যবাদ।